তৃণমূলের প্রাক্তন বিধায়ক গোষ্ঠী বনাম ব্লক সভাপতি গোষ্ঠীর দ্বন্দ্ব অব্যাহত বাঁকুড়ার ওন্দায়। প্রকাশ্যে পৃথক কর্মসূচি ও দলীয় কার্যালয়ে হামলার পর এবার রাজ্য নেতৃত্বকে নিয়ে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভাতেও সামনে এলো শাসক দলের সেই দ্বন্দ্ব। তৃণমূলের রাজ্য নেতৃত্বকে নিয়ে ব্লক ও জেলা সভাপতি সহ দলীয় বৈঠকে ডাক পেলেন না দলেরই প্রাক্তন বিধায়ক ও পঞ্চায়েত সমিতির সভাপতি। জানিয়ে প্রকাশ্যেই ক্ষোভ উগরে দিয়েছেন প্রাক্তন বিধায়ক ঘনিষ্ঠ ওন্দা পঞ্চায়েত সমিতির সভাপতি, যা রীতিমতো অস্বস্তিতে ফেলেছে তৃণমূলের জেলা ও রাজ্য নেতৃত্বকে। লোকসভা নির্বাচনের পর থেকে বাঁকুড়ার ওন্দায় শাসক দল পুরোপুরি আড়াআড়িভাবে দুভাগে বিভক্ত হয়ে পড়ে। দূরত্ব বাড়তে শুরু করে তৃণমূলের ওন্দা ব্লকের সভাপতি উত্তম কুমার বিটের অনুগামীদের সঙ্গে প্রাক্তন বিধায়ক অরূপ খাঁর অনুগামীদের। সম্প্রতি 21শে জুলাইয়ের প্রস্তুতিকে ঘিরে সেই দ্বন্দ্ব আরও বড় আকার নেয়। পরিস্থিতি এমন হয় যে একই দিনে মাত্র 5 মিনিটের ব্যবধানে ওন্দা বাজারে দুই গোষ্ঠী পৃথক পৃথক কর্মসূচি করে। পরে প্রাক্তন বিধায়ক গোষ্ঠীর লোকজন তৃণমূলের ব্লক কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর করে বলে অভিযোগ ওঠে। গত সপ্তাহের সেই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার রাজ্য নেতৃত্বের উপস্থিতিতে 21শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠকে উঠে এলো সেই দ্বন্দ্বের ছবি। গতকাল তৃণমূলের রাজ্য নেতা জয়প্রকাশ মজুমদারকে সঙ্গে নিয়ে তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা ও ওন্দা ব্লক নেতৃত্ব 21শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক করেন। সেই বৈঠকে দেখা যায়নি দলের স্থানীয় প্রাক্তন বিধায়ক অরূপ খাঁ এবং তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ওন্দা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিরূপ খাঁ সহ তার গোষ্ঠীর কোনো নেতাকে। বিষয়টি নিয়ে রাজনৈতিক জলঘোলা শুরু হয়। রাজ্য ও জেলা নেতৃত্বের সঙ্গে ব্লক নেতৃত্বের দলীয় বৈঠকের ডাক না মেলায় ওন্দা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিরূপ খাঁ প্রকাশ্যেই দলের ব্লক সভাপতির গোষ্ঠীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন, আর তাতেই অস্বস্তিতে পড়েছে তৃণমূলের জেলা ও রাজ্য নেতৃত্ব। বৈঠক শেষে রাজ্য নেতা জয়প্রকাশ মজুমদার হুঁশিয়ারি দিয়েছেন, দলীয় শৃঙ্খলা ব্যাহত হচ্ছে দেখলে দল উপযুক্ত ব্যবস্থা নিতে দ্বিধা করবে না। অস্বস্তি এড়াতে তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা নেতৃত্ব এই দ্বন্দ্ব নিয়ে মুখ খুলতে চায়নি। বাঁকুড়ার ওন্দা থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
এখানে দেখা গেল যে আপনি একটা পদাধিকারী হয়ে আপনাকে সেই মিটিংয়ে দেখা গেল না, কি বলবেন এই বিষয়ে?
না, আমি খবর পেয়েছি যে এরকম আসছে, আমি অন্যান্য মুখ থেকে শুনেছি, কিন্তু অফিসিয়ালি আমার কাছে কোনো খবর আসেনি। সেটা ব্লক সভাপতি বা জেলা সভাপতির কাছ থেকে সেরকমভাবে আমাকে জানানো হয়নি। সেই কারণে দেখুন, আমি একটা পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে দল আমাকে দায়িত্ব দিয়েছে, সেখানে আমার ন্যূনতম একটা মর্যাদা বোধ আছে যে যারা মিটিংটা আয়োজন করেছে তারা যদি আমাকে বলতো যে আজকে মিটিং উপস্থিত থাকার জন্য, আমি নিশ্চয়ই থাকতাম, কিন্তু সেরকম কোনো অফিসিয়ালি আমি সেরকম কোনো খবর পাইনি বা আমাকে খবর দেওয়া হয়নি, আমাকে জানানো হয়নি, সেটা জেলা থেকে হোক বা ব্লক থেকেই হোক।
কিন্তু দেখা গেল যে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার একাধিক নেতৃত্ব তারা উপস্থিত ছিলেন এবং কিছু পদাধিকারীকেও দেখা গেল। আমরা কি কোথাও মনক্ষুণ্ণ হয়েছে ডাক না পাওয়ার জন্য?
না, নিশ্চয়ই আমরা দেখুন, আমরা তৃণমূল কংগ্রেস দলটা করি আবেগ দিয়ে, আমরা তৃণমূল কংগ্রেস দলটা করি কিন্তু দল আমাদেরকে সম্মান দিয়েছে, সেই জায়গায় আমরা যেখানে মিটিং মিছিল হোক একটা ছুটে যাওয়ার চেষ্টা করি, কারণ দল সবার ঊর্ধ্বে দল আমার কাছে। তো আমরা যখন সেই জায়গায় একটা মিটিং হচ্ছে আমার ব্লকে, আমরা যখন ডাক পাচ্ছি না এবং সেই জায়গায় দাঁড়িয়ে নিশ্চয়ই একটা মন খারাপের দিক তো একটা থেকেই যায়। কিন্তু অপরদিকে লক্ষ্য করে দেখবেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার অনেক নেতৃত্ব কিন্তু আজকে সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন না। আমি জানি না কেন উপস্থিত ছিলেন না, সেটা হয়তো যারা জেলার দায়িত্বে আছেন বা ব্লকের দায়িত্বে আছেন, যারা মিটিংটা অর্গানাইজ করেছেন তারা বলতে পারবেন। কিন্তু আমার ক্ষেত্রে আমি আমার দিক থেকে বলতে পারি যে আমি যেহেতু ডাক পাইনি সেহেতু আমি সেই মিটিংয়ে উপস্থিত থাকতে পারিনি।
আপনি কি ডাক পাননি, কোথাও জানিয়েছেন?
আমি নিশ্চয়ই আমার দলকে জানাবো সবে ঘটনাটা ঘটেছে ডাক না পাওয়ার। এর আগেও আমি অনেক জায়গায় ডাক পাইনি, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় মিটিং মিছিল করা হচ্ছে। ব্লক সভাপতি নিজের মন গড়া লোককে ডাকেন এবং বিভিন্ন জায়গায় তিনি আমাদেরকে ডাকেন না, অনেককেই ডাকেন না। সেই জায়গায় অনেক তৃণমূল কংগ্রেস কর্মী আজকে মনক্ষুণ্ণ হয়েছেন, অনেক পুরনো কর্মীরা আজকে ডাক পাননি, তারা আমাকে বিভিন্নভাবে ফোন করেছেন, জানিয়েছেন যে আমরা কেন ডাক পেলাম না। আমি নিশ্চয়ই দলকে জানাবো এই বিষয় নিয়ে, দল সিদ্ধান্ত নেবে, পরবর্তীকালে যা ব্যবস্থা নেওয়া সেটা দল নেবে।
এটা কি গোষ্ঠী কোন্দলের একটা মানে ফল?
গোষ্ঠী কোন্দল বলে এখানে কিছু নেই। আমি জানি না দল যিনি আজকে দলের দায়িত্বে আছেন ব্লকে তিনি কেন জানাচ্ছেন না, কেন তিনি ডাকছেন না। গোষ্ঠী কোন্দল আমি এটা মানতে রাজি নই। তার নিশ্চয়ই কোনো ব্যক্তিগত ব্যাপার আছে যে কারণে তিনি ডাকছেন না, ব্যক্তিগত স্বার্থ জড়িয়ে থাকতে পারে, সেই মধ্যে আমাকে না ডাকলে হয়তো তাদের অসুবিধা হতে পারে, সেই জন্য হয়তো তারা ডাকছেন
দাদা, কয়েকদিন আগে দেখেছিলাম অরূপ খায়ের গোষ্ঠী এবং উত্তম পীঠের গোষ্ঠীর মধ্যে একটা তুমুল সংঘর্ষ ওন্দার বাজারে, একই দিনে একই মিছিল, তার জন্য কি আজকের এই ফলাফল?
না। সংঘর্ষের কোনো কারণ নেই। আপনারা হয়তো সেদিনে সেই মিটিং মিছিল উপস্থিত ছিলেন, সেদিনে ব্লক সভাপতি একটা মিটিং ডেকেছিলেন, পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বাররা ছিলেন, অঞ্চল সভাপতি ছিলেন, সাংগঠনিক বিষয় নিয়ে একটা আলোচনা হয়েছিল। সেই মিটিংটা ছিল 9টার সময় সকাল। অরূপবাবু একটা মিছিল করেছেন, সেটা 21শে জুলাইকে কেন্দ্র করে, সেটা সকাল 10টার সময় ছিল। সেই জায়গায় ব্লক সভাপতি একই সময় মিটিং এবং মিছিল দুটো করতে পারেন না। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন অরূপবাবু যে মিছিলটা করেছেন সেখানে 21শে জুলাইকে কেন্দ্র করে তার ব্যানার 21শে জুলাই উপস্থিতির জন্য, মানুষকে সংগঠিত করার জন্য, মানুষদেরকে কলকাতা নিয়ে যাওয়ার জন্য তিনি সেই 21শে জুলাইয়ের ব্যানারে করেছেন। কিন্তু ব্লক সভাপতি যদি ব্যানার আপনি লক্ষ্য করেন, তিনি দেখবেন একটা ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যানারে কিছু লোককে হাঁটিয়েছেন মিটিংয়ের পরে। মিটিংটা ছিল আমাদের আগে থেকে শিডিউল, কিন্তু একই সময় মিটিং একই সময় মিছিল, সেটা ব্লক সভাপতি বলতে পারবেন যে সেটা তিনি কিভাবে করলেন।
21শে জুলাই সমর্থনে যে আজকে যে আপনাদের কর্মী সভা করলেন, এটা কি 26-এর ভোটকে লক্ষ্য রেখে?
না, প্রথম তো হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেইছেন যে 29টা যে আসন পাওয়া গেছে মোদি এবং বিজেপির বিরুদ্ধে একটা গভীর সংগ্রাম করে, তার আনন্দ উচ্ছ্বাস, বিজয় উৎসব সব উৎসর্গ করা হবে 21শে জুলাই শহীদদের প্রতি। এবং এবারকার 21শে জুলাই হবে ঐতিহাসিক সেই দিক থেকে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্রের জয়, সেইটাই তিনি উৎসর্গ করবেন, তার জন্যে প্রস্তুতি। এবং দ্বিতীয়ত আছেনই যে মমতা বন্দ্যোপাধ্যায় সামনের দিনের যে প্রস্তুতি 26-এর জন্যে তারও রূপরেখা দেবেন। তৃণমূল কংগ্রেস একটা বহমান নদীর মতন একটা পার্টি, যারা সবসময় বয়ে চলেছে উৎকর্ষতা লাভ করার জন্যে, নতুনভাবে এগিয়ে চলার জন্যে। তাই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় দিক নির্দেশ করবেন, সেটাও সকলের কাছে একটা প্রত্যাশিত ব্যাপার।
দাদা, কয়েকদিন আগে ওন্দায় প্রকাশ্যে গোষ্ঠী কোন্দল, অরূপ খাঁ প্রাক্তন বিধায়ক, তার সাথে উত্তম বিটের গোষ্ঠীর, এবং অনেক কিছু ঘটে যায়, কি বলবেন এ নিয়ে?
ছোটোখাটো এরকম ঘটনা হচ্ছে। আমরা তো দেখেছেন যে তৃণমূল কংগ্রেস তারা অনুশাসন খুব সঠিকভাবে নেয়। আপনারা দেখেছেন চোপড়ার ঘটনায় আমরা কিভাবে পদক্ষেপ নিয়েছি, কোথাও শোকজ করা, কোথাও দল থেকে তাড়ানো। এই ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সজাগ। যদি কোনো এইরকম যদি একটা ছোট্ট ঘটনা হয়, কিছু লোকের মধ্যে বাদানুবাদ, সেটা একটা জিনিস, কিন্তু কোনো জায়গায় যদি দেখা যায় দলীয় শৃঙ্খলা নষ্ট হচ্ছে, তাহলে উপযুক্ত ব্যবস্থা পার্টি নিতে দ্বিধা করবে না।
ব্লক পার্টি অফিসে হামলা, এটা নিয়ে কি বলবেন? ব্লক পার্টি অফিসে হামলা, অভিযোগ অরূপ খাঁয়ের গোষ্ঠীর দিকে।
অনভিপ্রেত ঘটনা, এর মধ্যে দুষ্কৃতিকারীরা লুকিয়ে আছে, এটাই আমরা মনে করি।
কিন্তু উত্তম বীর দাবি করছেন, ওনার দলের লোক দাবি করছেন অরূপ খাঁয়ের গোষ্ঠীর লোক ঘটনা ঘটিয়েছে।
না না, ঘটনা উনি যাই বলুন, আমরা তদন্ত করে দেখব। তবে যারা পার্টি অফিসে হামলা করে তারা দুষ্কৃতিকারী, তাছাড়া আর কিছু না।
দাদা, দুজন গ্রেপ্তার হয়েছিল অরূপ খাঁ গোষ্ঠী, অরূপ খাঁ দাবি করছেন এটা উত্তম বীরের গোষ্ঠী করিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে।
পুলিশ দেখবে এই ব্যাপারটা।
এই সমর্থনে আজ কর্মী সম্মেলন, কি বলবেন?
21শে জুলাই আমাদের আবেগ, 93 সালে মমতা ব্যানার্জির নেতৃত্বে no voter identity card no vote, এই যে দাবি ছিল, আজকে যার সুফল পশ্চিমবঙ্গবাসী পেয়েছে এবং সারা ভারতবাসীও পাচ্ছে। এই আবেগকে সামনে রেখে 13 জন শহীদের স্মৃতি তর্পণ করতে আমরা 21শে জুলাই কলকাতা যাব, কাতারে কাতারে মানুষ, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা। তো সেই আবেগকে নিয়ে আজকে জয়প্রকাশ দা এসছেন, সুব্রত বক্সিদা ওনাকে পাঠিয়েছে, সুব্রত বক্সিদার সাথে আমারও কথা হয়েছে, আমরা যাব সবাই মিলে।
দাদা, আজকে দেখলাম প্রাক্তন বিধায়ক অরূপ কুমার খাঁকে দেখতে পেলাম না ওন্দার, এবং আমরা অভিরূপকেও দেখতে পেলাম না, পঞ্চায়েত সমিতির সভাপতি।
আমরা দল হিসেবে লড়ি, কোনো ব্যক্তি কোথাও প্রাধান্য পায় না, আমাদের একটাই ব্যক্তি মমতা ব্যানার্জি।
আমন্ত্রণ পায়নি দাবি করছে অভিরূপ খাঁ, তাকে আমন্ত্রণ করা হয়নি।
ওগুলো আমি বলতে পারবো না,
কয়েকদিন আগে আপনি এখানে দায়িত্ব, কয়েকদিন আগে পার্টি অফিসে হামলা, অভিযোগ অরূপ খাঁয়ের বিরুদ্ধে।
No comments.
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।